নমস্কার, আমি একজন শিক্ষক বলছি। এটা কি শুরু হয়েছে এটা এখানে? কোনো কারণ ছাড়া স্টুডেন্টরা moye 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 করছে। সেদিন ক্লাসে একজন খাচ্ছিল, আমি বললাম এই কি খাচ্ছিস? তা তখনও বলছে স্যার কুষ্টিয়ার ময়ে। সঙ্গে সঙ্গে কিছু ছেলে উঠে দাঁড়িয়ে moye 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 এমন করছে। আরে কি moye moye? মানে কিছু ছেলেরা ঠিক ছিল, কিন্তু কিছু মেয়েরাও মানে মেয়েরাও moye moye শুরু করে দিয়েছে। কেন? আমি বললাম আরে তোরা কেন করছিস, তোরা moye moye কেন করছিস? তো তখন মেয়েরা বলে যে স্যার moye moye কোনো লিঙ্গ হয় না। আমি ওদের বললাম যে তোদের সিলেবাসে এবার সম্ভাবনা চ্যাপ্টারটা নেই। সঙ্গে সঙ্গে একটা ছেলে উঠে দাঁড়িয়ে বলে যে স্যার সম্ভাবনা চ্যাপ্টারটা তো তাহলে moye moye হয়ে গেছে। আর কিছুজন ছেলে উঠে দাঁড়িয়ে moye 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 moye, মানে কি হচ্ছে এটা? লগারিদম পড়াচ্ছিলাম, তখন ওদেরকে বুঝলাম যে লগ অনের মান 0। তো তখন কিছু ছেলে উঠে দাঁড়িয়ে বলে যে স্যার লগ অনের তো তাহলে moye moye হয়ে গেছে, moye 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 moye, মানে এটা কি হচ্ছে এটা? আরে কি moye moye? আরে moye moye এটা কি? আমি জিজ্ঞাসা করলাম যে moye moye এটা কি? বলছে এ মা স্যার moye moye এটাও জানে না, moye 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 moye। ইচ্ছা করে প্ল্যান করে ওরা আমার সঙ্গে moye moye করছে। হ্যাঁ, আমাকে বলছে স্যার এই 10 নম্বরের অঙ্কটা করিয়ে দিন। আমি তখন বললাম এই এটা তো কালকে করিয়েছি, তুই খাতা নিসনি? বলছে না। সঙ্গে সঙ্গে কিছু ছেলে উঠে দাঁড়িয়ে moye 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 moye। যারা যারা moye moye করছে তাদের প্যারেন্টস কল হয়েছে, গার্ডিয়ান কল হয়েছে স্কুলে তাদের। তখন ছেলে মেয়েরা এসে আমাকে বলছে যে স্যার বাবা মাকে কেন ডাকলেন? তখন আমি বললাম যে moye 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 moye।